উইরে হাডো খেলে মাডো খেলে না বেটা, এ অলরাউন্ডার।
আমার ডাকস চাচা, আমার বউরে ডাকস বাপ।
চাচা আজকে আইতাছে রে, চাচা আজকে মজা করানো লাগবো। আমার জোয়ান ভাবিটা লইয়া আইতাছে, যাই চাচা থেকে মজা করি।
আমারও তো সম্পদ খাইব কাটা বউ। এই বন্ধ হয়েছে আলা আলাল আমার কেউ দেখা নাই। ব্যাংকের মধ্যে আছে লাখ লাখ কোটি কোটি টাকা পড়ে রয়েছে, গুনে খাইতেছে, কেউ দেখা নাই, খাওয়া নাই। গাড়ি বাড়ি গাড়ি সব আছে, খালি একটা নারী নাই। তা আসিল অভাব। অন্তরে আমি বিয়া করছি, ওখানে আমার জীবনে আর কোনো অভাব নাই। শেষ স্মৃতিটা খুব সুন্দর ভাবে কাটাইতে চাই শেষ সময়টা। তখন মাঝে মাঝে ব্লগ ভিডিও করি, তোর লইয়া হাসি খুশি থাকি। আর মানছে কয় আমি বউ ব্যবসা করি, দেখি বউ ব্যবসা করে বউ, তুমি কও।
চাচা ভাবির লইয়া কই যাও?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা তওবা। এই আল্লাহর হাল্লা, বিয়াদবের বিয়াদব। আমার ডাকস চাচা, আমার বউরে ডাকস ভাবি, এটা তুই কোন হাদিসে পাইলে বে?
তোমার দেখতে একটু মুরব্বি মুরব্বি লাগে, ইলা দেখলে একটু ভাবি ভাবি ভাব লাগে।
এই এই বিয়াদব দেখলে বাবু কি জায়গা।
ওই ভাবিটা ঠিক আছে, সুন্দর।
আবার কয় ভাবি, বিয়াদব। আল্লাহ রে হাল্লা, আমার ডাকস চাচা, আমার বউরে ডাকস ভাবি, তোর চাচি হইবে। আল্লাহ রে হাল্লা, দাদা আমি ওখানে জায়গা পাস না, এক তাপা আমার মুখ আন থাকলে সব তুলে দিবি।
তুমি তো আচ্ছা মাইরো নে, তুমি তো ব্লগ ভিডিও করো, এখন তোমার লিংক ভাইরাল হইছে, লিংক লিংক এটা সবার দেখাইমু আমি।
আল্লাহ আল্লাহ, এই আল্লাহ আল্লাহ, আমি লিঙ্ক ব্লগ ভিডিও করি, আমি কি করিবি? আমি বললে আমি বিনোদন করিবি।
তুমি তো বউ ব্যবসায়িক, বউ ব্যবসায়িক,
এই আল্লাহ আল্লাহ, এটা কোন হাদিসে বউ বেশি কি নষ্ট হবে?
সমাজটা নষ্ট করতেছো।
আল্লাহ আল্লাহ, পরিচিত যে আমি কি টাকা লাগে? আমার টাকা পয়সা কি কম আছে বে?
মানে তোমার বউরে দেখা দুটকে কি তার টাকা লাগে না?
কি টাকা? টাকা কি আমার টাকা কি পয়সা কি কম আছে ব্যাংকে? তুই জানাস না আমার কি পরিমাণ টাকা আছে? আমি বউরে লিয়ে কই শেষ স্মৃতি আমি জাস্ট এনজয় করি। এটা Funny ভিডিও, এটা কয় সোলা ফানে বউ ব্যবসা। সর সর, আল্লাহ আল্লাহ, আমার বউরে লিয়ে আমি যা তখন তোরা কিতে বে, তোর বাপের আইছি কিতে বে?
আচ্ছা যাও,
আল্লাহ আল্লাহ, আয় বউ, এই যাইস না, যাই গিয়ে যাই গিয়ে যা।
দেখছো নি?
না ফ্লাওয়ার তো মাঝে না ফ্লাওয়ার দুষ্টু
হ্যাঁ, সমাজটারে মুরব্বী বেড়া তুই নষ্ট করলো, আর সমাজটা রাখলো না। বুড়া হালা বেড়া বলিয়া ফেসবুক ও ব্যবসায়ী করে। আমরা ওই জীবনে কিতা করলাম?
কিতা হইছে বেটা?
দূর বেড়া মাতিস না। ও দেখালি দে চাচা, বুড়া বিয়া করছে একটা, এ এটা এখন ব্যবসায়ী করিস।
আয়ো আয়ো আলা নষ্ট করে নষ্ট আলা বুড়া বয়সে এ বেটা এখন দুদিন করে থাকবো সাড়ে তুলে এই কেন ভিডিও বানায়।
ইটা বাদ দে বেড়া, এবারে তো ই বয়সে দুটো বিয়া করে নিল, এক পা গেছে গাটাত আর এক পা গেলে মরে যাব গা।
আয়ো বেটা আয়ো তুই হইছি বুকা
ওখানে বউটা আনছি, এটা আরো বেশি সুন্দর।
আয়ো
এটা এখন কিটা করেন যে আমার আজকে বেটকে গেল, বক করন লাগবো না নি?
এটা আজকে কেন বই এ যে মার্কেট করে আইবো খালি দে চাচা ইয়ার বউরে দিরে উইব না
ও ওই বনে জিঙ্গে মিনে বুড়া খালা আমরা দুটি বিয়া করলাম, আমরা কষি বয়স, জোয়ান বয়স, এর যৌবন ফুরাই গেছে গা, আমরা বিয়া করতে পারলাম না, আমরা আর বিয়াও করতে পারলাম না।
আইবো। ওই বেটা আমার বডিটা দেখছো? ওই বেটা আমি আর কথা কই, এটা বউ হইলে বিদেশ যাওয়া লাগবে, বিদেশ গিয়া টাকা বানাই লাগবো।
টাকা পয়সা রুজু করে বিয়া করার লাগবো না।
ওই
ঠিক আছে বউ আজকে আমি দেখাই মো চাচারে, বুঝবো আজকে, আজকে বই কেন?
ওই আর
বউ তোমার কেমন লাগছে?
হুম,
বুড়া গুড়িরা এই যে রসমলাই, এটা কিতাব বুঝো, রস আর রস আর রস। আর পার্ক গেছিলাম দেখতা সে না এখন গাইস আমার বউ মুখটা তো সব শুনলাই, বউ খুশি হয়েছে না বউ? এখন গো বউ সবাই আমরা একটু সাপোর্ট করতো
আমরা সবাই সবাই
গাইস। ওই দেখো পাতলা ফুলা পান ওখানে আবার খারাপ রয়েছে।
তখন দুষ্ট পোলা মানুষ সমাতন তখন না
কি দুষ্ট ফুলাপান, ফুলাপানের লাগে দুষ্ট কি যারা মন দিয়ে ভিডিও করবে না তো ফুলাপান।
ওই যে বুইরে আইতাছে আমরা থেকে
ওই রে খারা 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 যৌবনের এমবে তুমি রাখো সাজাইয়া, অল্প দিনে কই করো না ফেসবুক চালাইয়া।
গানটা শুরু কর।
আরে বুড়া রে লইয়া তুমি রাখো না বলে, আরে বুড়া রে লইয়া তুমি তাইকো না বলে, জোয়ান ফুলানে আছে তার বউ।
কি যাই আল্লাহ বুড়া খারে বসে এ আল্লাহ অমুকের ফুতা তুই
আল্লাহ চাচা বাবি সুন্দর আছে, অতটা চিত্ত না।
বেয়াদবের বেয়াদব কান চাপি লাল করে লিমুনি বে আল্লাহ আল্লাহ আমার এটা কস চাচা, আমার বড় এটা কস বাপি, এটা কোন হাদিসে পাইছিস?
আয়ো আয়ো পোলা দুষ্ট দুষ্ট
এই
আরে চাচা শুনো তুমি একটু
হুম বুড়া, আমি বুড়া হইছি, আমি বুড়া হইছি গা।
বুড়া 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 যৌবন শেষ।
এই আল্লাহ আল্লাহ আমার জীবন শেষ হইলে আমি বিয়া কেন লাগে?
ইতার তো কইছি বাবিরে আমরা দেলাই তুমি এলাকা।
আল্লাহ আল্লাহ কেমন কথা কয়।
আয়ো পোলা দুষ্ট।
আমি তোরা দেখো আমার বড় পাই তুই।
বন্ধু আমার দর দর আমার দাঁত মনে হয় চারি পাঁচটা ভেঙে গেছে।
আরে বেড়া তোর দাঁত না আমার দাঁত মনে হয় রাস্তা ভাঙি গেছে। বুইরে যে তেজ রে বুইরে হাডো খেলে মাডো খেলে বুইরে যে তেজ
ওই রে না বেটা, এ অলরাউন্ডার।
আরে অলরাউন্ডার তো বুঝছো, এর তেজ বেশি, এ হাডো খেলে মাডো খেলে, এটা তো আর জীবন মাথা নিত না।
ওই ও।